বাংলো বাড়ি অনেক দেখেছেন, তো আজকে একটা বাংলো বাড়ি দেখাবো আপনাদেরকে কলকাতাতে। কম দামে সস্তায় বাংলো বাড়ি কলকাতার মধ্যে 3 কাঠা জমিতে তিনতলা ফাউন্ডেশনে দোতলা একটা বাংলো বাড়ি, 3 BHK ফুল টোটালটা দেখাবো আজকে আপনাদেরকে। 20 ফিট রোডের পাশে বাংলো বাড়ি। প্রথমে ঢুকে একটা বড় মাপের বিগ সাইজের একটা ডাইনিং রয়েছে, সঙ্গে এখানে আপনার একটা কিচেন আছে, একটা বেডরুম আছে, কাজ চলছে। খুব সুন্দর একটা বাড়ি, এখনও ইন্টেরিয়ারের কাজ চলছে। আপনারা চাইলে আপনাদের মধ্যে করে আপনারা করতে পারবেন। এই বাংলো বাড়িটা আছে আপনার জোকা মেট্রো থেকে একদম কাছে, অল পেপার ক্লিয়ার আছে, লোন অ্যাভেলেবেল প্রপার্টি। সব মিলিয়ে 3খানা বেডরুম, দুটো ডাইনিং আছে, টয়লেট, কিচেন অল ক্লিয়ার করে একটা হ্যান্ডওভার হবে। দাম আছে মাত্র 65 লক্ষ টাকায়। আপনি এই বাংলো বাড়িটি গোছানো একটা সাজানো বাংলো বাড়ি আপনি হাতে পেয়ে যাচ্ছেন। অল পেপার ক্লিয়ার আছে, আপনারা চাইলে লোন নিয়েও নিতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে না, আমি জমি এখানে পছন্দ করে আমার মতো করে মনের মতো বাংলো বাড়ি বানাতে চাই, সে অপশানও আছে এখানে। মডিউলার কিচেনও এখানে করা আছে। সিঁড়িতে আপনার খুব সুন্দরভাবে স্টিল দিয়ে সব রেডি করা আছে। উপরে ফল সিলিং, একটা একটা রুমের সাইজ এখানে ধরুন আপনার এখানে 14 বাই 16 সাইজের এই মাপের রুম আছে। উপরে ইন্টেরিয়ারের কাজ এখন চলছে। আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ আপনারা করে নিতে পারবেন। উইন্ডোর এখানে গ্লাসের কাজ করা আছে, ব্যালকনি এখানে সাজানো গোছানো পুরো একটা রেডি। এখানে অনেক বাংলো বাড়ি আছে, আপনি এখানে যোগাযোগ করুন আমাদের সাথে। আরও অনেক ধরনের এখানে বাংলো বাড়ি আছে, আপনি সব রকম এখানে পেয়ে যাবেন, যেমনটা চাইবেন সব রকম আমাদের করা হবে। লোন নিয়েও নিতে পারবেন, আবার আপনারা ব্যাংক ট্রান্সফার মাধ্যমে নিতে পারবেন। বিভিন্নভাবে আপনি এখানে বাংলো বাড়ি পেয়ে যাচ্ছেন, লোন অ্যাভেলেবেল। কলকাতার কাছে একদম বাংলো বাড়ি পেয়ে যাচ্ছেন, জোকা মেট্রো থেকে কাছে। এখানে বাজার, স্কুল সবটাই কাছে আছে, যোগাযোগ ব্যবস্থা মেন রোডের পাশেই এই প্রজেক্টটি আছে। আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ভালো লাগবে। পুরো সব রেডি করে হ্যান্ডওভার করা হবে। আপনি যা দেখছেন সেই ধরনের জিনিস আপনি পাবেন এখানে। আর আপনারা যদি আপনাদের মতো করে কাস্টমাইজ করতে চান সেটা বলবেন, তো সেইভাবে আমরা করে দেবো। এখানে যা দেখছেন এখানে কাজ করা আছে, সেম ধরনের কাজ এখানে হবে। আর জমি নিয়ে যদি আপনি বাংলো বাড়ি এখানে বানাতে চান তো আপনার মতো করে এখানে করা হবে, সেক্ষেত্রে কাস্টমাইজ ওয়াইজ ওই দামটা হবে।